আপা আপা কষ্ট লাগে আপা আপা আপনি যে মিডিয়াদেরকে আপা যে দিয়ে আসছেন আপা, এই মিডিয়াগুলো আপা আমাদের কাজ করে না আপা।
আমি
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি অডিও ভাইরাল হয়েছে, আর যেই ব্যক্তিকে আপা আপা করতে শোনা গেছে তিনি মূলত মোহাম্মদ তানভীর কায়সার। জানা গেছে তিনি নিজেই বাংলাদেশ আওয়ামী লীগের হাতে নির্যাতিত হয়েছেন এমন দাবি করে যুক্তরাষ্ট্রে রাজনৈতিক আশ্রয় নিয়েছেন। আর এমন সংবাদ প্রকাশ করেছে কালবেলা। কালবেলার ওই প্রতিবেদনে বলা হচ্ছে, তানভীর কায়সার দু হাজার উনিশ সালের চার জুন লস অ্যাঞ্জেলেস হয়ে যুক্তরাষ্ট্রে ঢোকেন। তার ভিসাটি ছিল ভ্রমণ ভিসা, কিন্তু যুক্তরাষ্ট্রে প্রবেশের কিছুদিন পরই দাবি করেন বাংলাদেশ আওয়ামী লীগ সরকার তাকে নির্যাতন করেছে, এজন্য তিনি নিজের নিরাপত্তা চান। পরে দু হাজার বিশ সালের সাত মে দেশটিতে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেন। এরপর দু হাজার একুশ সালের চব্বিশ জানুয়ারি তার বাংলাদেশি পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে বলেও জানা যায়। ফোনালাপ ফাঁসে ভাইরাল হওয়া তানভীরের জন্ম উনিশশো উননব্বই সালের সাত ডিসেম্বর। তবে এই তানভীর আওয়ামী লীগের কোন দায়িত্বে আছেন, কোন সূত্রে শেখ হাসিনার সঙ্গে সরাসরি যোগাযোগ করেছেন সেটি এখনও জানা যায়নি।
আপা আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেবো আপা হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, পাঠাইও তো, দেখবো না কি আজগুবি কথা বলে এরা।
জি আপা, এটা তো নিউজ তো আপা দেখেন না আপা।
আমি আমাদের দেশের খুব কাছে আছি, আমি আমাদের
আপা আপা কষ্ট লাগে আপা আপা আপনি যে মিডিয়াদেরকে আপা যে দিয়ে আসছেন আপা, এই মিডিয়াগুলো আপা আমাদের কাজ করে না আপা, কেউ সত্য বলে না আপা। আপা আমরা কই যাবো আপা? আপনি আছেন আপা, আল্লাহ আপনার বাঁচায় রাখুক আপা। আপনি যতই আছেন আপা, আমরা আছি আপা, আমরা আছি আপা আপনার জন্য আপা।
না না, আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি,
জি আপা, খুব সুন্দর শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা। না আপা, আপনাকে দেশে আপা এটা ইয়ে করেন, আপনি যখন নিয়ে দিয়ে দিবেন যে না তানভীর তুমি আমেরিকা থেকে দেশে চলে যাও, দেশে যে ওই কামরাঙ্গীরচর কেরানীগঞ্জের ওইখানে ওই দলীয় নেতৃত্বের গুছাও বা ওইখানে কাজ করো আপা, আপনি বললে সাথে সাথে দৌড় দেবো আপা।
ওখানে এখন গেলেই দেবে একখানা মামলা, শেষে কিছু করতে পারবো না। বরং এখানে বসে যে মামলা দিচ্ছে আমার বিরুদ্ধে একশো তেরোটা মামলা, এইসব জিনিসগুলি নিয়ে তোমার মনে হয় জাতিসংঘ থেকে শুরু করে সবার কাছে এটা বলা দরকার।
জি আপা, জি আপা, জি।